পাও না, তারা আরেকদিকে হয়ে যাও। একজন ব্যক্তি একদিকে গেছে, বাকি নিরানব্বই মানুষ আরেকদিকে গেছে। নিরানব্বই মানুষদেরকে বলতেছে তোমরা কোন দিকে? আমরা স্ত্রী যা বলে তাই করি। চেয়ারম্যান সাহেব বলে ঠিক আছে, তুমি একলা পক্ষে গেলে কেন? আমার স্ত্রী বলছে চেয়ারম্যান যা বলবে সেটাই করবা। আপনি বলছেন কোন পক্ষে যা বলবেন? তবে আমার স্ত্রী বলে দিছে আমার সম্মান যেন নষ্ট না হয়, যদি আমার সম্মান তুমি নষ্ট করছো তাহলে তোমার ক্ষতি আছে, খবর আছে রাত্রেবেলায়। তো আমার বউ বলে দিছে যদি আমি স্ত্রীর কথা ভয় পাই যদি মানুষের সামনে বলে দিই তাহলে আমার কিন্তু বাড়িতে গেলে খবর আছে, এজন্য আমি আলাদা রাখতে হয়ে গেছি। আপনাদেরকে ভাবে কথা তেমন বলে দিচ্ছে নাকি যেমন যাই তো কোনো কথা বলা যাবে না, এমন কিছু বলছে? তাহলে আপনার কথা বলতে রাজি আছেন ইনশাআল্লাহ? আপনাদের বেশি নেবো না, সামান্য আধা ঘন্টা সময় নেবো, একটু কথা বলবেন, ঠিক আছে? আমরা তো মুসলমানের সন্তান নাকি বলেন? কিছুদিন আগে বের হয়েছে, আমরা কি বাদরের সন্তান নাকি? একটা আওয়াজ করবো, আমরা মুসলমানের সন্তান। কার সন্তান? মুসলমানের কোনো ভয় আছে? কোনো ভয় আছে? মুসলমানের সন্তান হবে সিংহ পুরুষের মতো, দুনিয়ার কোনো কিছু তাকে ভয় দেখাইতে পারবে না। তারা একমাত্র ভয় পাবে একজনকে, সে কে? এই মুসলমানের মাথা দুনিয়ার কোনো দরবারে, দুনিয়ার কোনো পীরের মাজারে, দুনিয়ার কোনো পীরের দরবারে, কোনো পীরের পায়ে অবনত হবে না। মুসলমানের মাথা অবনত হবে একজনের কুদরতি পায়ে, তিনি কে? ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার ইউসুফ থেকে শিক্ষা হলো, আপনি যে স্বপ্ন দেখবেন এই স্বপ্নটা যাকে তাকে বলা যাবে না। যদি বলেন ভালো কাউকে বলবেন, অভিজ্ঞ কাউকে বলবেন, কারণ স্বপ্ন এমন একটা জিনিস, আপনি স্বপ্ন যার কাছে বলবেন সে যেমন ভাবে ব্যাখ্যা করবে আপনার স্বপ্ন ঠিক তেমন ভাবে হবে। একজন ব্যক্তি রাত্রেবেলায় স্বপ্ন দেখছে, কি স্বপ্ন দেখছে? তার এলাকায় একজন মানুষ মারা গেছে। আপনাদের পাশে মানে বাবর আছে, আছে না? তো মহিলা প্যান্ডেল তো আছে। আচ্ছা, মা বোনদের জন্য স্পেশাল কিছু ওয়াজ আছে ইনশাল্লাহ। তো এক ব্যক্তি রাত্রেবেলায় স্বপ্ন দেখছে যে তাদের গ্রামের একজন মানুষ মারা গেছে, সে এসে তার সঙ্গে হাত মিলাইতেছে, মুসাফা করতেছে। এই স্বপ্ন রাত্রেবেলায় এসে দেখছে। সকালবেলায় উঠা তার বিবির কাছে গিয়ে বলতেছে, বিবি রে, রাত্রেবেলায় স্বপ্ন দেখলাম আমাদের এলাকায় যে রুস্তম আলী আছে না, ওই রুস্তম আলী মারা গেছে, সে তো কবর থেকে এসে আমার হাতের সাথে হাত মিলাইতেছে। ও বেচারি রান্নার পাতিল ছিল হাতে, পাতিলটা ফেলাই দিছে। কি স্বপ্ন তুমি দেখছো? রান্না বান্না বন্ধ। সে ব্যক্তির মনটা খারাপ, বিবি কি কথা শোনাইলো। সে ব্যক্তি চলে গেছে, আস্তে আস্তে যাইতে যাইতে চায়ের দোকানে গেছে। আর বাংলাদেশের এক একটা চায়ের দোকান এক একটা সংসদ ভবন, কথা বলেন কথা ঠিক কিনা? এই সংসদ ভবনে সব কিছু হয়। এমন গল্প হয়, একজন গল্প শুরু করছে, এই গল্প শেষ হয় না, আর একজন আরেক দিক দিক করতেছে, মানে এক কোনো গল্প কোনো আগা মাথা নাই। তো এই ব্যক্তি যাওয়ার পরে ওই সংসদ ভবনে চায়ের দোকানে গেছে, যাওয়ার পর ডাক্তার বলতেছে, ভাই রাত্রেবেলা আমি একটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন দেখছো? তো আমাদের এলাকার রুস্তম আলী মারা গেছে, সে দেশে আমার হাতের সাথে হাত মিলাইতেছে। একজন ব্যক্তি কর্নার থেকে সিগারেট টানতে আর চায় চুমুক কয়, তোমার তো হায়াত শেষ, তোমার যাওয়ার সময় হয়ে গেছে। ব্যক্তি চাটা ফেলাই দিয়া মসজিদের ইমাম সাহেবের কাছে চলে গেছে। দেখতে বলে, ইমাম সাহেব, রাত্রবেলায় স্বপ্ন দেখেছি আমাদের গ্রামের একজন মানুষ মারা গেছে। এই মানুষটা মারা যাওয়ার পর বেশ কিছুদিন আগে মারা গেছে, রাত্রেবেলায় আমার স্বপ্নে এসেছে, আসার পরে আমার হাত ধরে ডাকতেছে, মোসাফা করতেছে। কয় ইমাম সাহেব কয়, তাহলে আপনি তওবা করেন এবং আল্লাহর রাস্তায় তৈরি আছেন। কয় ইমাম সাহেব করেন, তাহলে ঘটনা কি তাই? কয় কি? কয় ঘটনা আমার বউয়ের কাছে বলছি, বউ রান্না বান্না বন্ধ করে দিছে। চায়ের দোকানে গেছে, চায়ের দোকানে বলছে তোমার সময় শেষ। আপনি একই কথা বললেন। ইমাম সাহেব কয়, দূর মিয়া, ঘটনার উত্তর তো এটা নয়, ঘটনার উত্তর আপনার স্বপ্নের ব্যাখ্যা হলো কোন জেল খাটা আসামি কিছুদিন পর এসে আপনার সঙ্গে দেখা করবে। ঘটনা তাই ঘটেছে। তার বেশ কিছুদিন পরে তার এক আত্মীয় জেল থেকে মুক্তি পেয়ে এসে তার সঙ্গে দেখা করতে এসেছে। দেখা করতে এসে ভাইজান কেমন আছেন? ভালোই ছিলাম, রাত্রেবেলা যে স্বপ্ন দেখছিলাম ওটার জন্য তো ঘুম ছিল না কয়েকদিন ধরে। বুঝতে পারছেন? তাহলে স্বপ্ন যাকে তাকে বলা যাবে? স্বপ্ন যেটা দেখবেন ভালো করে খেয়াল রাখবেন, স্বপ্ন যেটা দেখবেন এটা যাকে তাকে বলবেন না, অভিজ্ঞ জ্ঞানী মানুষকে বলবেন। কারণ তার স্বপ্নের ব্যাখ্যা যেভাবে বলবে ঠিক একই রকম ভাবে তার মনে করেন তার এরকম ভাবে একই রকম তার ব্যাখ্যা যেভাবে সে দেবে, এই স্বপ্নটা ঠিক অন্যরকম ভাবে ঘটতে থাকবে। তাই জন্য স্বপ্ন যাকে তাকে বলা যাবে না। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ নবীকে একটু বেশি ভালোবাসতেন, মহব্বত করতেন, তার বাকি দশ ভাইরা পছন্দ করতেন না, বিরোধিতা করতেন। অনেক বড় লম্বা সূরা, আমি একেবারে আলোচনাকে সংক্ষিপ্ত করে দিয়েছি যেহেতু সময় কম। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইয়াকুব নবীকে তার ঘরে যে সন্তান এগারোটা দান করেছেন, ইউসুফ নবী একেবারে সুন্দর একজন সন্তান ছিলেন। তার বাকি ভাইরা ইয়াকুব নবী ইউসুফকে এত বেশি মহব্বত করতেন, এত বেশি ভালোবাসতেন, তার বাকি ভাইরা এটা পছন্দ করতেন না, তার বিরোধিতা করতেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফকে ডাক দিয়ে বললেন, তোমার স্বপ্নের ব্যাখ্যা তুমি তাদের কাছে বলবা না, তোমার স্বপ্ন তাদের কাছে তুমি বলবা না। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা বলার পর তিনি ইউসুফকে এরকম ভাবে আলাদা হয়ে গেলেন। কিন্তু তার বাকি ভাইয়েরা দশ ভাই আড়াল থেকে এই স্বপ্ন ইউসুফ নবী এটা বলেছে, তারা শুনতে পেয়েছে। তারা শুনতে পাওয়ার পর তারা ষড়যন্ত্র করা শুরু করেছে। ইউসুফ বাবার কাছে প্রিয় হওয়ার জন্য সে মন গড়া একটা স্বপ্ন বলেছে, সে বাবার কাছে প্রিয় হতে চেয়েছে। তার বাকি দশ ভাইয়েরা ষড়যন্ত্র করা শুরু করলো, ইউসুফকে আমরা হত্যা করে ফেলবো, ইউসুফকে আমরা মেরে ফেলবো।
দশজন ভাইয়ের মধ্যে থেকে একজন বলতেছে, ইউসুফকে আমরা হত্যা করবো না, মারবো না, কিন্তু আমরা ইউসুফকে হত্যা করবো না। বাকি নয় ভাই বলতেছে, কিন্তু বাবার কাছে আমরা রাখতে দেবো না। একজন ভাই ডাক দিয়ে বলে, বাবার কাছে না রাখলা, কিন্তু তাকে হত্যা না করে যদিও সে আমাদের ভাই, তাকে এখান থেকে তোমরা দূরে কোথাও রেখে আসো, কোনো জঙ্গলে রেখে আসো, কুয়ার মধ্যে নিক্ষেপ করে দিয়ে আসো। তার পরামর্শ অনুযায়ী দশ ভাই বাবার কাছে চলে গেলেন। ইয়াকুব নবীকে ডাক দিয়ে বললেন, বাবা, ইউসুফকে শুধু আপনি একাই ভালোবাসেন না, ভালোবাসি, ইউসুফকে আমরা মহব্বত করি, ইউসুফকে আমাদের সঙ্গে দেন, আমরা ইউসুফকে নিয়ে খেলাধুলা করতে দেব। বাবা আগের দিন রাত্রেবেলায় স্বপ্ন দেখেছে ইউসুফকে বনের জঙ্গলের বাঘ এসে খেয়ে ফেলতেছে। এই স্বপ্নটা দেখার পর আগের দিন দেখেছে ইউসুফ নবীর ব্যাপারে স্বপ্ন দেখেছে ইয়াকুব আলাইহিস সালাম। দশ ভাই যখন তার কাছে ইউসুফ নবীকে চেয়েছে, ইয়াকুব নবী ডাক দিয়ে বলতেছে, সন্তান, আমার মনে বড় ভয় হয়, আমি তোমাদের কাছে আমার ইউসুফকে দিয়ে দিই, না জানি বাঘে এসে আমার ইউসুফকে খেয়ে খেয়ে ফেলে। দশ ভাই এমন ভাবে ষড়যন্ত্র করতেছে, ডাক দিয়ে বলতেছে, বাবা চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, ইউসুফকে আমরা দেখে রাখবো। অনেক আকুতি মিনতি করার পর ইয়াকুব নবী রাজি হয়ে গেলেন। ইউসুফ আলাইহিস সালামকে তার দশ ভাইরা ইউসুফ নবীকে সঙ্গে করে নিয়ে চলে গেলেন। বাবার সামনে একটু ভালোবাসা দেখাইলেন, মহব্বত দেখাইলেন, কিন্তু যখন বাবার থেকে আড়াল হয়ে গেলেন, গভীর জঙ্গলের দিকে যখন ইউসুফকে নিয়ে চলে গেলেন, ইউসুফকে কল থেকে ফেলে দিয়ে মারধর করা শুরু করলেন, রক্তাক্ত করা শুরু করলেন। এক ভাই ডাক্তার, ইউসুফকে আর মেরো না, ইউসুফ যদিও আমাদের ভাই, তাকে তোমরা কুয়ার মধ্যে নিক্ষেপ করে দাও। এমন একটা কুয়ার কাছে চলে গেছে যে কুয়াটা পরিত্যক্ত কুয়া, এই কুয়ার থেকে মানুষ আর কোনো ব্যবহার করে না, কিন্তু তার আশপাশে একটা রাস্তা আছে, বাণিজ্যিক লোকজন ওই রাস্তা দিয়ে চলাফেরা করে। দশ ভাই যখন তাকে মারধর করেছে, মারধর করার পরে কুয়ার মধ্যে নিক্ষেপ করবে। একজন ডাক্তার বলতেছে, তাকে তো তোমরা কুয়ার মধ্যে ফেলাই দিবা, তার শরীর থেকে তোমরা জামাটা আলাদা করে নাও, বাবার কাছে গিয়ে আমরা অন্তত জামা দেখায় বলতে পারবো তোমার ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। আপন ভাই ষড়যন্ত্র করতেছে। দশ ভাই ইউসুফ নবীকে কুয়ার মধ্যে ফেলাই দিতেছেন, শরীর থেকে জামাটা আলাদা করে নিয়েছেন। এদিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছেন ইউসুফ নবীকে উলঙ্গ করে ফেলাই দিতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাকতে বলেন, জিবরাইল যাও যাও যাও, আমার বন্ধু ইউসুফ এখন কুয়ার মধ্যে পড়ে যাইতেছে, আমার বন্ধু ইউসুফকে উলঙ্গ আছে তার শরীরে পোশাক দিয়ে ওই কুয়ার মধ্যে পানি থেকে পড়ে থেকে তুমি ইউসুফকে রক্ষা করে নাও। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল সালাম যখন শুনলেন আল্লাহ পাকের নির্দেশ পাওয়ার পর সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্রুত বেগে এসে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছেড়ে দিয়েছেন। পানির কাছে পড়বে পড়বে ভাব, এমন তো অবস্থায় এসে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পাখা দিয়ে হযরত ইউসুফ নবীকে হেফাজত করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাককে ডাকতে বলেন, আল্লাহ, ইউসুফ নবী তো উলঙ্গ, তাকে শরীরে পোশাক দেবো কিভাবে? ইউসুফ নবীর গলায় একটা তাবিজ ছিল, অনেক বড় ঘটনা। ইউসুফ নবীর গলায় একটা তাবিজ ছিল, এই তাবিজে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল বললেন, জিবরাইল, এই তাবিজটা হাত দাও। তাবিজটা হাত দিতে দেরি, এই তাবিজটা জুব্বা হইতে দেরি হয় না। বলেন সুবহানাল্লাহ। এই জুব্বাটা কোন জুব্বা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডে যে সময় নিক্ষেপ করেছিলেন নমরুদ, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন একটি জান্নাতি পোশাক পাঠিয়েছিলেন। ওই পোশাকটাই হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ে। বলেন সুবহানাল্লাহ। উলঙ্গ থেকে আল্লাহ পাক হেফাজত করে নিয়েছেন। এখন তার ভাইয়েরা ষড়যন্ত্র করেছেন। ষড়যন্ত্র করার পর ইউসুফ নবীর জামাতে একটু রক্ত মাখাইছেন। রক্ত মাখানোর পর বাবার কাছে গিয়ে চলে গেছে। ডাকতে বলছেন, বাবা, আপনার ইউসুফকে তো বাঘে খেয়ে ফেলেছে। বাবা ডাক দিয়ে বলেন, কোন বাঘে খাইলে? ইউসুফের জামা দেখাও। ইউসুফের জামা দেখতেছে কোনো ছিঁড়া ফাটা নাই, কিন্তু রক্তাক্ত হয়ে আছে। ইয়াকুব নবী ডাক দিয়ে বলতেছে, কোন বাঘে আমার সন্তান ইউসুফ রে খাইল? জামাতে কোনো দেখছি চিহ্ন নাই, ছেঁড়া ফাটার কোনো চিহ্ন নাই। ইয়াকুব নবী কান্না করতেছেন। ইয়াকুব নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। ইয়াকুব নবী ডাক দিয়ে বলতেছে, সন্তান, তোমরা মিথ্যা বলতেছ, আমার সন্তান ইউসুফকে।